আসসালামু আলাইকুম। নিশ্চয় যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও একটা রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। শুরুতে আমি কড়াইয়ে বেশি করে একটু পেঁয়াজ নিয়ে নেব। এই চচ্চড়িতে পেঁয়াজ একটু বেশিই লাগে। তারপর এখানে দিয়ে দিব রসুন বাটা, সাথে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এখানে আমি কোনো জিরার গুঁড়া দিব না। চচ্চড়িতে আমি একটু পেঁয়াজ, রসুন আর মরিচের পরিমাণ বেশিই খাই, তাই সব কিছু একটু বেশি পরিমাণে দিয়েছি। সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। চচ্চড়িটা আমি মাছ দিয়ে করব, এই জন্যে রসুনের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এখন এখানে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো সরিষা বাটা। সরিষার সাথে আমি কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এই সরিষা বাটার কারণে কিন্তু চচ্চড়িটা খেতে অন্য চচ্চড়ির থেকে একটু ভিন্ন। এখন সবগুলো মশলা হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব, যেন মাখার মধ্যেই পেঁয়াজটা নরম হয়ে যায়। এই চচ্চড়িতে এখন আমি আলু দিয়ে দিব। আলুটাকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এখানে আপনারা বেগুন বা চিচিঙ্গা এই ধরনের নরম সবজিগুলো দিতে পারেন। এখন এই আলুটাকে খুব ভালো করে মশলার সাথে মেখে নিব। মাখাতে মাখাতেই যেন আলুটা নরম হয়ে যায়। আমরা অনেকেই শুধু ইলিশ মাছের সাথেই সরিষা বাটা খাই। রুই মাছ, তেলাপিয়া মাছ, অন্যান্য অনেক মাছের সাথেই কিন্তু সরিষা বাটা ভালো যায়। আমি আজকে এখানে বিগ্রেড মাছ দিয়ে করেছি। এই মাছটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। চচ্চড়িতে কিন্তু মাছটা ছোট ছোট করে কেটে দিতে হবে। মাছটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে এখানে দিয়ে দিব সরিষার তেল। এটা অবশ্যই সরিষার তেল দিয়ে করতে হবে। যদি আপনাদের বাসায় না থাকে তাহলে সয়াবিন তেল দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর এখানে আমি দিয়ে দিব বেশি করে কাঁচামরিচ, দিয়ে আবারও মেখে নেব। মেখে নেওয়া যখন হয়ে যাবে এখানে আমি হাত ধুয়ে দুই কাপের মতো পানি দিয়ে দিব। এরপর আমি চুলার আঁচ হাইয়ে রেখে চচ্চড়িটা রান্না করে নেব। প্রথমে চুলার আঁচ হাইয়ে রাখবো, তারপরে চুলার আঁচ একদম কমিয়ে দিব। এরকম রান্নাগুলো কিন্তু চুলার আঁচ কমিয়ে কমিয়ে রান্না করলে খেতে খুব ভালো হয়। অবশ্য অনেকেই পছন্দ করেন না, তবে আমার বাসায় যেভাবেই রান্না করি সবাই খেতে খুব পছন্দ করে। কিছুক্ষণ পর পর ঢাকনা সরিয়ে একটু নেড়ে দিব, তা না হলে নিচে দিয়ে লেগে যাবে। সরিষাটা যখন ব্লেন্ড করা হয় তখন যদি কাঁচামরিচ দেওয়া হয় তাহলে সরিষার মধ্যে যে একটা তিতা ভাব সেটা আর লাগে না। ঝোলটা যখন একটু শুকিয়ে আসবে তখন এখানে আমি টমেটো দিয়ে দিব। এই রান্নাটা চুলার আঁচ কমিয়ে করতে হবে, তাহলে কিন্তু মশলার গন্ধ আর লাগবে না। একটু চুলার আঁচ কমিয়ে কমিয়ে ঢাকনা দিয়ে রান্নাটা করতে হবে। সব শেষে এখানে আমি বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিব। চাইলে এখানে আপনারা একটু মাখা মাখাও রাখতে পারেন, আবার একদম শুকনো শুকনো পোড়া পোড়াও রাখতে পারেন। দুই রকম খেতেই কিন্তু ভালো লাগে। এই ধরনের রান্নাগুলোতে আবার বেশি ঝোল হলেও ভালো লাগে না। নামানোর আগে এখানে আমি প্রায় এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিব। যদি ভিডিওটি ভালো লাগে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।